বলেন, আমাদের কোর্সটা মোটামুটি আপনার কাছে কেমন লাগছে?
না, আপনি যেভাবে মানে শিখান এটা আসলে অন্যরকম। আমার এটা হচ্ছে সেকেন্ড টাইম মানে ielts দিব আর কি। আমার প্রথমবার মানে ielts 5.5 আসছিল রাইটিং এ। তো তখন আমি একবার মানে আপনার মতো একজনকে হায়ার করছিলাম। তো মানে উনি যেভাবে শিখাইতো ওটা জাস্ট দেখা যায় একটা নোট শেয়ার দিত, ওই নোট মানে শুধুমাত্র পড়তে পড়তো আর কি। কিন্তু আপনি তো প্রথম থেকেই আহ মানে যেভাবে শিখাইতেছেন একবারে হাতে ধরে ধরে একবারে পয়েন্ট বাই পয়েন্ট, ওটা আসলে অন্যরকম ছিল আর কি।
ওইটা কি ওয়ান ওয়ান কোর্স ছিল নাকি একসাথে অনেকগুলো স্টুডেন্টস ছিল?
না, ওখানেও তো আপনার মতো মানে মানে সিঙ্গেল, আমি সিঙ্গেল ছিলাম, কিন্তু মানে ওখানে ওইভাবে মানে করতো না আর কি।
তো রাইটিংগুলা, মানে আপনি আমাদের সাথে রাইটিং এর 10টা ক্লাস করেছেন, তো এই রাইটিং এর কোর্সটা আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ, আমি যা বললাম আর কি যে আপনি তো মানে একবারে পয়েন্ট বাই পয়েন্ট শিখাইছেন। যেমন ইন্ট্রোডাকশন কীভাবে লিখবো, আমি যেমন আগে ইন্ট্রোডাকশনে মানে মানে প্যারাগ্রাফে যা লিখবো ওইটা আমি ইন্ট্রোডাকশন আগে লিখতাম না। তো এই জিনিস আপনার কাছে নতুন শিখতে পারছি। আগে ভাবতাম যে রাইটিং রাইটিং এ ভালো পয়েন্ট পেতে হলে অবশ্যই অনেক মানে অনেক হাই ভোকাবুলারি অথবা অনেক অ্যাডভান্স ভাবে লিখতে হবে। তো আপনি ওই মানে ভুল ধারণাটা আমাদের এখান থেকে দূর দূর করছেন আসলে।
আসলে কি, মানে অ্যাডভান্স ভোকাবুলারির কথা যখন বলা হয় তখন অনেক সময় আমাদের কাছে জিআরই এর কিছু বই ধরিয়ে দেওয়া হয়, যেই ভোকাবুলারি গুলো সাধারণত ইংরেজিতে মানে রেগুলার ব্যবহার করা হয় না, খুবই রেয়ার একদম।
তো এগুলা মেইন।
ইংলিশ পত্র পত্রিকা বা যে ধরনের ইয়ে আছে এখানে কোথাও ওরকম ভাবে ব্যবহার করা হয় না। তো এইগুলোর অনেকে আমি আমি নিজেও খেয়াল করেছি যে অনেকে এগুলার অ্যাডভান্স ভোকাবুলারি বলে চালিয়ে দিতে চায়, কিন্তু আমি আমাদের এই কোর্সের সময় অনেকগুলা বিদেশি রাইটারের লেখা আপনার সাথে শেয়ার করেছি যে উদাহরণ হিসেবে দেওয়ার জন্য, এবং ওনাদের লেখার উপর আমরা বেশি গুরুত্ব দিয়েছি আমাদের দেশি রাইটারের থেকে। এবং ওরা আমরা নাম শেয়ার করতে চাচ্ছি না, কিন্তু ওরা কিন্তু ডেফিনেটলি যে সাইটগুলো থেকে আপনাকে হোমওয়ার্ক করানো হয়েছে, আপনি নিজে করেছেন, এগুলো কিন্তু ডেফিনেটলি মানে ওয়ার্ল্ড ওয়াইড প্রোক্লেইমড ওরা। এবং ওদের লেখাগুলা, যেমন ওরা যেগুলাকে band 9, band 8.5 score করেছে, ওই লেখাগুলাকে আপনার কাছে অনেক বেশি ডিফিকাল্ট মনে হয়েছিল?
হুম। না না, উনি অনেক সিম্পলের মধ্যে আর কি, মানে অনেক মানে অর্গানাইজ থাকে আর কি, মানে একটা পর একটা লাইনের একটা ধারা একটা থাকে, একটা সুন্দর একটা লাইন থাকে আর কি। কিন্তু যেগুলোর মধ্যে কমপ্লেক্স থাকে ওই সবে একটু সমস্যা হয় একটু।
জি। তো আপনি এখন যদি কেউ আমাদের সম্পর্কে, যেমন আমাদের রাইটিং কোর্স বা অন্যান্য কোর্স সম্পর্কে যদি কেউ আমাদের সম্পর্কে জানতে চায়, তাহলে আপনি রেকমেন্ড করবেন কিনা?
হ্যাঁ, আমি অবশ্যই করব, কারণ আমি তো আগে বললাম যে আমি এর আগে আমি একবার মানে একজনের আন্ডারে ছিলাম, মানে একজন টিচারের আন্ডারে ছিলাম। কিন্তু আপনার আন্ডারে থাকার পর মনে হলো কি যে আপনি অনেক সময় দেন, কারণ আমার পার ক্লাস 1 ঘণ্টা নেওয়ার কথা, সেখানে আপনি দেখা যাচ্ছে আরও আধা ঘণ্টা বেশি নিচ্ছেন, 1 ঘন্টা 15-20 মিনিট, অথবা আমার না বোঝা এক পর্যন্ত আপনি মানে জিনিসটা বুঝে গেছেন আর কি। তো এগুলো আসলে খুবই ইম্পর্টেন্ট একজন লার্নারের জন্য যে তার কাছ।
তো এমনিতে হয় কি যে, হ্যাঁ, এমনিতে হয় কি যে আমাদের টার্গেট, জি, আমাদের টার্গেট থাকে মূলত হচ্ছে 50 মিনিট। তারপরে যদি কারো একটু বেশি লাগে কম লাগে, কারণ অনেকে দেখা যায় যে না আগেই হয়ে যায়, একটু প্র্যাকটিস করানোর জন্য বেশি লাগতেছে, ওটা হচ্ছে ডিপেন্ড করে। কিন্তু এই যে যে আমরা কোর্সটা করলাম এর মধ্যে কিন্তু অনেক বড় একটা পরিবর্তন ঘটেছে বাংলাদেশে। ছাত্র আন্দোলন হয়েছে দীর্ঘদিন এবং ইন্টারনেট বন্ধ ছিল।
হ্যাঁ, 15 দিন বন্ধ ছিল।
হ্যাঁ, তো এক্ষেত্রে আপনার সাথে আমার কোনো যোগাযোগ হয় নাই বললেই চলে। তো এক্ষেত্রে যে মানে যে সন্দেহগুলো হয় অনেক সময়, যে অনলাইনে অনেক সময় আমি আমার অনেক স্টুডেন্টদের থেকে শুনেছি যে পেমেন্ট করার পরে ওরা আর যোগাযোগ করতে চায় না বা পরে আর কেয়ার করে না একবার পেমেন্ট হয়ে গেলে, অথবা একই সাথে 100 200 300 স্টুডেন্ট।
জি। না, এটাও হ্যাঁ, এটাও ঠিক আছে। প্লাস অনেক অনেক আছে দেখি অনেক ফেমাস হয়ে গেছে অনলাইনে। তো ওনারা আসলে কি আপনাকে মানে আপনার কাছে পেমেন্ট ঠিকই নেবে, কিন্তু পরে দেখা যায় ক্লাসে 200-300 মানুষ থাকবে, ওখানে ভাবে ই হয় না আর কি, ওইভাবে তারা গুরুত্ব দেয় না আর কি।
তো আপনি মনে হয় একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের BIZ IELTS আমরা কিন্তু নামটা চেঞ্জ করেছি। আগে বিজ অনলাইন ছিল, IELTS স্পেশালিস্ট। এবং আপনার যদি ভবিষ্যতে দেশে বিদেশে, হ্যাঁ, দেশে বিদেশে থাইকা যদি আপনার আমাদেরকে সাহায্য করার সুযোগ হয়, আপনি করবেন কিনা?
না, আমি আসলে খেয়াল করি নাই।
যেমন আপনার থেকে, যেমন আপনি কোনো দেশে গেলেন, আপনি কানাডা বা কোনো, আপনার কোন দেশ টার্গেট মাইন ভাই?
অবশ্যই করব। আমি নেদারল্যান্ডে।
নেদারল্যান্ড, আচ্ছা, আপনি যদি নেদারল্যান্ডে যান তারপরে আমরা আপনার ধরেন একটা ক্লাসের জন্য বা কোনো টিপসের জন্য অন্য যারা নতুন আছে এদের জন্য আপনার ডাকা হইল, মানে আমরা আশা করতে পারি কিনা?
হুম, হ্যাঁ, অবশ্যই বলবেন, কারণ আমি চাই যে আমার মাধ্যমে অনেকে ভালো হোক, অথবা আপনার মাধ্যমে ভালো হোক, কারণ আপনার যে লার্নিং যে স্টাইলটা এটা অন্যরকম, সবার মতো না।
হ্যাঁ, এটা একটা ব্যাপার, কিন্তু যেমন ধরেন আমরা কিন্তু এটা অনেক সময় বলি অনলাইনে, আবার বলি না। যেমন আপনাকে আমি আগেই বলে নিয়েছিলাম যে আমি কিন্তু আমার IELTS স্কোর নাই বা আমি কখনো পরীক্ষা দিইনি, আমি আগে থেকেই পড়াইছি যখন ঢাকা ইউনিভার্সিটিতে।
কিন্তু এই কথা অনেকে বলতো না, কারণ ওনারা অনেকে বললে সে বলতো যে আমার পয়েন্ট এত, ওনাদের মেইন মোটিভ থাকবে যে আমি কীভাবে মানে নিবো আর কি, নতুন স্টুডেন্ট কীভাবে নিবো আর কি। কিন্তু আপনার এই কথা বলার পরে অন্য কেউ আর কি এই জিনিসটা করতো না আর কি।
এইটা যেমন এটা কিন্তু যেমন আমিও আগে গত যেমন অনেক স্টুডেন্টের কাছে এটা যখন বলি তখন ওরা বলে যে না, আপনি নিজেই পরীক্ষা দেন নাই, তাহলে আপনি আমাকে কীভাবে কি করবেন? আপনি কি মনে করেন টিচার আর নিজে স্কোর করা আর আরেকজন স্কোর করা না?
হ্যাঁ, তা এই কোয়েশ্চেনটা এই কোয়েশ্চেনটা আমি আপনাকে করেছিলাম যে আপনার পয়েন্টটা কি, কারণ আমার মানে আমারও জানা দরকার যে আমি যার কাছে শিখব তার পয়েন্টটা কি।
কিন্তু আপনি বললেন যে আপনি IELTS পরীক্ষা দেনই নাই।
<laughs> অবাক লাগে নাই যে যে কখনো পরীক্ষা না।
হ্যাঁ, তখন ভাবতেছিলাম যে আমি কি শিখবো কিনা। পরে আপনি যেহেতু আমার ফোন দিলেন, তো ভাবলাম যে যেহেতু আপনি আমাকে একটা ক্লাস ফ্রি অফার করতেছেন, তো ভাবলাম কেন না, দেখা যাক যেহেতু ফ্রি। তখন আমার কাছে জিনিসটা খুব ভালো লাগল যে না, এইটা অন্যরকম সবার থেকে।
আর আপনি মানে আমি তো মাদারীপুরে থাকি। মাদারীপুরে আমাদের বেশ কয়েকটা IELTS কোচিং সেন্টার আছে অফলাইনে। তো ওরা হচ্ছে আমার, আমি দুইটা লিফলেট করেছিলাম আমাদের কলেজের দিক দিয়ে, আপনি মনে হয় এবারে ভিডিও ভাইরাল দেখেছেন, এবং আমার লিফলেট দুইটা উঠে ফেলানো হয়েছে। কেবল মনে হয় আমার ইউনিভার্সিটির নাম দেখা অথবা ওই ডাক্সের কোর্স করা, টিচিং কোর্স, ওটা দেখা, জানি না কেন করছে ওরা, আমার পোস্টারের উপর দিয়ে ওরা বিশাল পোস্টার লাগাই ফেলছে। আমরা যেহেতু নতুন, আবার অনলাইন, আবার সবাই মানে আমি ওদের অনেক স্টুডেন্ট দিয়েছি যারা অনলাইন করতে চায় না, অফলাইন করতে চায়। তারপরে কিন্তু যেমন আমরা একটা স্লোগান ইউজ করতেছি ইদানিং, যে আমি জানি যে এটা অনেকের কাছে বেখাপ্পা লাগবে, যে বেটার দ্যান অফলাইন। আপনি এটা কেমন মনে করেন যে আসলে অনলাইন অফলাইনের মধ্যে যদি আমি চাই যে না আমি মাহিন ভাইয়ের হেল্প করব, তাহলে খুব একটা ডিফারেন্স আছে কিনা?
আমার মনে হয় কি যে অফলাইনে মানে ওইভাবে স্যাররা নাই এখন বর্তমানে, আর থাকলে অনেক একসাথে একটা ব্যাচ বানায়, ব্যাচের মধ্যে একসাথে অনেক প্রবলেম থাকে আর কি। তো ওখানে আর কি কোয়েশ্চেন মানে কোনো কিছু না বুঝলে কোয়েশ্চেন করা ওটা অনেক কষ্ট হয়ে যায়। কিন্তু মানে একজন সিঙ্গেল পার্সন যখন অনলাইনে পড়ে তখন ওইটা আরো বেশি ভালো হয় আর কি।
জি, কারণ আমি কিন্তু মানে আমি
আমার কাছে মনে হয়। আর আর অনলাইন হচ্ছে আপনি ইচ্ছা করলে যখন যখন এনি টাইম ক্লাস করতে পারবেন। যেমন আমি আপনার ক্ষেত্রে মানে আমার ইচ্ছা মতো আমি আপনাকে টাইম দিচ্ছি, মানে আমার ইচ্ছা মতো ক্লাস ক্লাসই করছি, হ্যাঁ।
আমারও যখন সুযোগ, আমি একটু ব্যস্ত বা আমার একটু খারাপ লাগছে, আমি বলছি যে হ্যাঁ মাহিন ভাই আজকে আমি ক্লাসটা নিতে পারবো না, পরে নেব। মানে একটা সুবিধা ছিল ওভাবে।
আবার আরেকটা জিনিস হচ্ছে যে অনলাইনে আমি আমার অনেক কোয়েশ্চেন থাকে আর কি, মানে দেখা যায় ক্লাস শেষ হওয়ার পরেও অনেক কোয়েশ্চেন থাকে। তো দেখা যায় কোয়েশ্চেন আমি আমি জাস্ট আপনাকে সিম্পলি মেসেজ করি, আপনি অ্যান্সার দিতেন। সো এই জিনিসটা অনেক আমার মনে হয় অনলাইনে বেশি বেটার।
এইটা মানে আমরা এই করলাম কেন, যেমন আমি আমার এলাকায় মাঝে মাঝে কথা বলি যে আপনার এবং আমার আর স্পোকেনের আমি কয়েকজন স্টুডেন্ট এই মতো ছেড়েছি, আমার অফলাইনে একজন IELTS স্টুডেন্ট আছে। তো ওদের ক্ষেত্রে যখন আমি কাজ দিই আমি কিন্তু বসে থাকি নর্মালি, কিন্তু অফলাইনে যেহেতু আমরা একজন একজনকে দেখতে পারি না, দেখা যায় না, চিনি না, কি করতেছি আমরা এটাও বোঝা যায় না।
হুম।
তো এই জন্য মানে আমার কাছে পার্সোনালি মনে হচ্ছে যে অনলাইনে কষ্ট হয় অনেক বেশি, মানে কথা বলতে হয় অনেক বেশি। যদি আমি দিতে চাই, এফোর্ট দিতে চাই, আর যদি মনে করি যে না আমি আপনাকে একটা নোট ধরাই দেবো, আমাদের একটা নোটস আছে, আপনি নিজে নিজেই করবেন, তাহলে তো আর কিছু করার নেই, এটা হচ্ছে যার যার পার্সোনাল ব্যাপার। এবং কারণ আমি আপনাকে কোনো কোর্স কিন্তু ফ্রি দেই নাই, ঠিক আছে, আপনি আমাকে পে করেছেন এর জন্য, আপনি কিনেছেন আমার টাইমটা।
ঠিক।
So I am suppose to give you that way.
সো মানে অসাধারণ আপনার আগ্রহ দেখে মানে আমি আসলে কি একটু ই করতেছিলাম যে আপনি আমাদের কোচিং সম্পর্কে কথা বলতে আদৌ রাজি হবেন কিনা বা আপনি কেমন ফিল করবেন, এটা মানে আমি খুব ওই প্রথম দিন থেকে মানে ভাবতেছিলাম। আর এটা কিন্তু অনলাইনের জন্য অনেক ভালো কাজ করে।
না, এটা আসলে সবার ক্ষেত্রে করতাম না। আপনি আসলে কি আন্তরিক, অনেক অনেক ফ্রেন্ডলি, এসব কারণে করা হইতেছে।
আর এটা কিন্তু আমাদের জন্য অনেক অনেক।
না আমি অবশ্য এরকম মানুষ না যে আমি কোনো সময়, আর এটা আমার ফার্স্ট টাইম যে কোনো সময় মানে লাইভে অথবা মানে একটু অন্যরকম ভাবে আসা।
তো আর
আমি আসলে পাবলিকলি কোনো সময় কথা বলি না এবং আজ পর্যন্ত, তো শুধুমাত্র আপনার জন্য এইসব করতেছি আর কি।
আপনি প্রেজেন্টেশন
আর আপনি আমাকে আপনি আমাকে ফোর্সও করেন নাই জানি আমি, আমার নিজের ইচ্ছা থেকে এই জিনিসটা করা আর কি।
না, আমি আপনাকে ফোর্স করতে পারি না, কারণ অলরেডি কিন্তু মানে আমরা আপনার আগের যে ইন্টারভিউটা ওই যে পড়ার শেষে যতটুকু বলেছেন ওইটাই কিন্তু আমরা এডিট করে ই করে দিচ্ছি, কিন্তু ওইটাই আপনাকে ভালো লাগতেছিল না সত্যি, অগোছালো মনে হইতেছিল, ক্লাসের টাইম তো। আবার ওই দিন যেহেতু আমিও প্রিপেয়ার ছিলাম না, কিছু জিজ্ঞাসা করা হয়নি, আপনি নিজে থেকে যা বলেছেন তাই ওভাবেই হয়েছে।
হ্যাঁ।
তো আজকে মাসাল্লাহ আপনারও ইয়ে লাগে, সুন্দর লাগে, আর প্রিপেয়ার্ডও আছে। আজকে ভয়েসটা অনেক ক্লিয়ার আসছে, হেডফোন লাগানো তো, এই হেডফোন ছাড়া অনেক সময় ভয়েসটা অত ভালো আসে নাই।
জি।
তো মাহিন ভাই, আর কিছু যদি বলতে চান, কারণ আমি আমি নর্মালি কোশ্চেন প্রিপেয়ার করে রাখি না এই জিনিসগুলো, কারণ অনলাইন অনেকে জিজ্ঞাসা করে দেখেছি গতকালকে যেন আপনার স্কোর কত, আপনি কোথায় লেখাপড়া করেছেন। বেসিক্যালি আমরা হচ্ছে আমি আমি পার্সোনালি নিজে নিজে হচ্ছে যে ওই মানে অনলাইন কোচিংগুলার থেকে মানে নিজের টিচিং এক্সপিরিয়েন্স নেওয়ার বেশি, কোর্স করার জন্য বেশি সময় ব্যয় করি। যেমন ielts এর পেছনে আমি যদি 20-25 হাজার টাকা না ব্যয় করি, 20-25 হাজার টাকা ব্যয় করে যদি যে ক্যামব্রিজের যে টিচিং কোর্স আছে বেশ কিছু, ক্যামব্রিজের তার দাম বেশি, কিন্তু এমনি টেসল কোর্স পাওয়া যায় অনেক, টিচিং কোর্স যেগুলা টেসল টেফেল, তাহলে কিন্তু আমি টিচিংটা শিখতে পারব ভালো।
হুম।
তো আর যেহেতু ইংরেজিতে পড়া, আগে পেছনে এই পড়া পড়িয়েছি পড়েছি, রাইটার হিসেবে কাজ করেছি প্রায় দীর্ঘ 9 মাসের মতো, কন্টেন্ট রাইটার। আর আমি কিন্তু ফ্রিল্যান্সিং কোর্স করেছি, আপনার প্রথম বলেছিলাম মনে হয়, এই 600 ঘণ্টার আমাদের এই সপ্তাহে মানে সার্টিফিকেট দিবে, 600 ঘণ্টার ডিজিটাল মার্কেটিং কোর্স। তারপর থেকে আমার অনলাইনে মূলত আসা আর কি, মার্কেটার হিসেবেই, কারণ আমার মূল কাজ তো মার্কেটিং না।
আচ্ছা।
সবাই আমার উপরে খুব রাগ যে আমি এইটা করতেছি কেন এই বছরের জানুয়ারি থেকে। তো কারণ আমি বললাম আমি তো পড়াইতে পারি, আমি তো মার্কেটিং ভালো পারি না, তো এখন আমি যে আপনাদের থেকে শিখে অ্যাডভার্টাইজমেন্ট করতেছি আমার নিজের বিজনেসের, এটাই খারাপ কি? বা এটা থেকে যদি আমি বেশি মানুষ রিচ রিচ করতে পারি, যে আমার এলাকায় যারা দেখা যায় আমি কিন্তু ছোট পোলাপানও পড়াই, কিন্তু আমি স্যাটিসফাইড না সত্যি কথা, যে ওরা ঠিকভাবে পড়া দেয় না, পড়া করে না।
ঠিক আছে। হুম।
কিন্তু ielts যারা করে আমার কাছে মনে হচ্ছে যে এটা আমার জন্য চ্যালেঞ্জ, আপনাদের পড়ানোর জন্য আমার প্রচুর পড়তে হয় সবাইকেই। এই যে যেমন সেদিন ielts 19 চলে আসছে, ভালো কথা, এই ielts 19 নাম্বারটা বইটি একটু দেখেন, এটা কিন্তু বাজারে চলে আসছে।
হ্যাঁ, আমি দেখছি, বই নিছি আমি। একটু হার্ড, রিডিং অনেক হার্ড অনেক।
হ্যাঁ, ওইটা হ্যাঁ, ওইটা একটু করে তারপরে গেলে ভালো হইবে। যাই হোক তাহলে মাহিন ভাই, অনেক বেশি ধন্যবাদ। আর কিছু বলতে চান? মোটামুটি তো বলেছেনই।
না, আমি এটাই বলবো যে মানে অনলাইনই বেস্ট, কারণ আমার যে ব্যাচ ছিল, ব্যাচ থেকে দেখা যায় পাঁচ সাতজন স্টুডেন্ট একটা কোচিং এ যায়, মানে বড় কোচিং এ ঢাকাতে, কোচিং এর নাম না বলি আর কি, যেহেতু সবার বিজনেস একটা। তো দেখা যায় ওরা 6 মাস করে এসে পড়ে আর কি, মানে ওইভাবে মানে নতুন মতো শিখার মতো এরকম কিছু শিখতে আসতে পারে নাই।
জি।
ওনারা দেখা যায় বিভিন্ন কোর্স দেয়, দেখা যায় স্পিকিং কোর্স, রাইটিং কোর্স এসব দেয়, নানা রকম ফাউন্ডেশন কোর্স থাকে না।
জি।
তো ওইসব আমার মনে হয় না এসব দেখে শিখে লাভ আছে। তো মনে হয় যে যারা যারা ielts করবে যারা ielts করবে আমার মনে হয় কি শুধুমাত্র আহ বাসার লিসেনিং রিডিং এর জন্য ক্যামব্রিজ বইগুলা এনাফ।
তবে আমাদের যে ielts কোর্স
আর রাইটিং এর জন্য আপনি এনাফ, রাইটিং এর জন্য, রাইটিং আর স্পিকিং এর জন্য।
আর লিসনিং এর জন্য আমরা যে ওই যে অনেকে বলে না যে আমরা মক টেস্ট নেই 10টা 15টা, এগুলো আমার কাছে মানে মনে হয় শুধু মানে বলার জন্যই মনে হয় এই মক টেস্টগুলো, এরকম মনে হয় আমার কাছে।
আহ, ইস-
কারণ কি ধরেন রাইটিং এর যে মক টেস্টগুলা বা রিডিং এর যে মক টেস্ট, এই রিডিংটা কিন্তু আপনি নিজে নিজেই করতে পারেন, বাসায় করে মিলাতে পারেন। কিন্তু যেটা দরকার।
হ্যাঁ, আমার মনে হয় ক্যামব্রিজ ক্যামব্রিজ থেকে মক টেস্টটা ভালো বেশি রিডিং এর জন্য।
যথেষ্ট, হ্যাঁ।
আর স্পিকিং এরটা বলব কি যে স্পিকিং স্পিকিং আপনার অবশ্য মক টেস্ট দরকার আছে, কারণ আপনি যখন প্রিপারেশন নিবেন, নেওয়ার পরে আপনার দরকার আছে যে আমি একটা মক টেস্ট দিই।
এটা। হ্যাঁ।
কারণ মেইন পরীক্ষার আপনার একটা ইন মানে একটা ইনের দরকার আছে, একটা এক্সপিরিয়েন্স দরকার আছে, কীভাবে কীভাবে মেইন টেস্ট হবে।
জি। আর হ্যাঁ, আর রিডিং এর ক্ষেত্রে
অথবা আমি বলব যে আমার যেমন আগে। হ্যাঁ।
রিডিং এর ক্ষেত্রে আমরা যেটা করি যে ধরেন আমাদের যারা ielts কোর্স, যেমন আমার এক ফ্রেন্ড ও করতেছে, ওরে কিন্তু রিডিং এর জন্য 7টা ক্লাস বরাদ্দ ছিল ওর। সাতটা করে চারটা করার পরে বলছে আমার আর রিডিং আর লাগবে না, এবার রাইটিং এ নিয়ে যা। আর এর আগে যে বেসিক গ্রামার ছিল সাতটা ক্লাস, এই সাতটা ক্লাসের ও কোর্সে মাত্র চারটা চারটা করে বলছে যে আমি মোটামুটি বুঝা গেছি, এবার আমার অন্যদিকে নিয়ে যা। মানে আমরা চেষ্টা করি যে আমাদের যে কারিকুলামটা আছে, যদি ওয়ান ওয়ান স্টুডেন্ট হয়, যাতে মানে ওর মতো করে করা যায়। যে এখন আপনার ধরেন আপনি গ্রামারে ভালো, এখন আমি আপনার গ্রামারের জন্য তারপরও সাতটা ক্লাস পর্যন্ত রাখলাম। আপনি রিডিং এ ভালো, রাইটিং এ বেশি সমস্যা, এখন রাইটিং এ সময় না দিয়ে আমি যদি শুধু রিডিং এ দিতে থাকলাম বা রিডিং এ সমস্যা রাইটিং এ দিতে থাকলাম, তাহলে কিন্তু একটু অন্যরকম হয়ে যায়। Are reading এর ব্যাপারটা হচ্ছে যে আমরা কিন্তু প্রথমত টিপস দেই এবং তারপরে নিজেরা সলভ করি আগে স্টুডেন্ট নিয়ে। যেমন আপনি আমার সাথে করতেছেন, আপনার নিয়ে আমি একটা টেক্সট সলভ করব, এবং সলভ করার আগে টিচার হিসেবে ডেফিনেটলি আমি ওইটা পড়ব, দেখব কোথায় আনসার কেন হয়েছে, কি হয়েছে না হয়েছে, সেটা তো আমার জানা দরকার আছে। ঠিক আছে। তো ওই হিসেবে ওটা করার পরে কয়েকটা করার পরে দেখা যায় যে স্টুডেন্টটা বুঝতে পারে যে হ্যাঁ, এই আইটেমটা এভাবে করতে হয়, বইয়ের মধ্যে আনসারটা এভাবে থাকে। কারণ আমরা শুধু বলি না যে না আমরা করব, বরং আমরা করি সাথে নিয়ে, এবং আমি না করে যে স্টুডেন্ট থাকে লার্নার ওরে দিয়েই করাই। এর ফলে হয় কি ও নিজে কনফিডেন্স পায়।
যে হ্যাঁ, আমি করতেছি, আমি পারতেছি, আমি খুঁজে পাচ্ছি। তো এটা আমার কাছে বেশি ফ্রুটফুল মনে হয়। তোরা পরীক্ষা দিলে আরো আশা করি ভালো কিছু বলে দেবে। আর ঢাকার কোচিং গুলোর কথা যদি বলি, মানে আমি পার্সোনালি ঢাকায় ছিলাম দীর্ঘদিন, অলমোস্ট 9 বছরের মতো মনে হয় ঢাকা ইউনিভার্সিটিতে পড়া বা অন্য ক্ষেত্রে একটা ইউনিভার্সিটিতে জব করা, একটা প্রাইভেট ইউনিভার্সিটি কিছুদিন ছিলাম ওই হিসেবে। তো মানে ঢাকার কথা বললে মানুষজন কেমন যেন মনে করে যে ওখানে মনে হয় অনেক কিছু আছে। এখন আমরা যে ঢাকায় 10-12 বছর থেকে আসছি বা অনলাইনে যখন শুরু করছি, তখন সবাই মনে করে যে না, তুমি ই করবা না, আর কি করবা না করবা।
হ্যাঁ। আমার কিন্তু লাস্ট এক্সামে আমার রিডিং এ সিক্স আসছিল, সিক্স। আমি কিন্তু কোনো কোচিং করি না, নিজে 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 সিক্স আসছে আমার, কিন্তু রাইটিং এ আর স্পিকিং এ 5.5 আসছিল।
হুম। হ্যাঁ হ্যাঁ, এটা
এই জন্য আমার মনে হয় না যে কোচিং এর কোনো দরকার আছে। Cambridge is enough. আর ইউটিউবে এখন অনেক কিছু আছে শেখার মতো আর কি।
অনেক রিসোর্স আসলে, হ্যাঁ। তবে একদম যদি কেউ বুঝতে না পারে, তাহলে যদি সাথে কেউ একটু গাইডলাইন দিয়ে দেয়, তাহলে মানে ঢাকায় গিয়া মানে দূরে গিয়া সোজা হিসাব, মানে বাড়িতে বসে তো যেমন নিজেদের মতো করে খাওয়া দাওয়া যায়, আর অনেকে দেখি যে বাইরে গেলে অসুস্থ হয়ে পড়ে খাবারের জন্য, পরিবেশের জন্য।
অসুস্থ হয়ে যায়, হ্যাঁ।
সো লেখাপড়া করবে তো দূরের কথা, তখন দেখা যায় আর উল্টা টানাটানি বাঁধে, এই ঝামেলাগুলো হয়।
জি।
তো যাই হোক, মানে আমি তো পার্সোনালি আমি যদি বলি তাহলে তো আমি তো আমার কথাই বলবো, এটা স্বাভাবিক। But I think I am trying to do this even better. আর আপনি এটা আরো বেশি ভালো করলেন, আপনি আমার অনেক মোটিভেটেড করছেন সিরিয়াসলি। আমার পেছনে আরো যারা মানুষ আছে, যারা চায় যে আসলে আমি একটু আগাই, আমি খুব পেছনে পড়ে গেছিলাম সত্যি কথা। Thank you very much Mahin ভাই, ভালো থাকবেন।
না, কিন্তু কিন্তু আপনার আপনার স্কিল খুব ভালো কিন্তু। আমি জানি যে আপনি ভবিষ্যতে অনেক কিছু করতে পারবেন, মানে আপনার যে এই সেক্টরে আর কি, এই যে টিচিং সেক্টরে আর কি।
তাই না? ielts না করেই,
হ্যাঁ।
নিজে পরীক্ষা না দিয়েই।
না, আপনি সমস্যা কি, আমরা পরীক্ষা দেবো।
হ্যাঁ, এইটাই আপনারা দিবেন।
আমার আপনার স্টুডেন্টরাই তো আপনার মেইন পাওয়ার, তাই না?
হ্যাঁ, রাইট। আর আপনারই আমার মেইন পার্ট, যেমন আমি আপনার গতকালকে আপনার মেসেজটা আমি কয়েকজনকে সেন্ড করেছি। প্রথমে ওরা আমায় মানে ইয়েই করতেছিল না, কিন্তু যখন আমি আপনার মেসেজ সেন্ড করলাম, তারপরে ওরা আমার সাথে কথা বলা শুরু করছে। আপনার একদম প্রথমের মেসেজটা, ওই যে আমি বলছিলাম যে না, আপনি আমায় ফুল পেমেন্ট কেন, ওই যে ফুল পেমেন্ট কেন করলেন আপনি, ওই আপনার একটা কথা, জাস্ট একটা কথা, এইটার জন্য কেবল ওরা আমার সাথে কথা বলছে।
কোন মেসেজটা? ও আচ্ছা।
তো আহ, ওই যে আপনি বলছিলেন যে না, আপনি অনেক এফোর্ট দিচ্ছেন, আপনার এফোর্টটা আমার ভালো লাগছে, ওই পেমেন্ট যেদিন করে দিলেন প্রথম দিন একদম, ওইটাই।
কোন কথাটা? না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কিন্তু আমি আবার কারণ অনলাইনে আমি জানি না তো, যেহেতু আমি আর অনলাইন বেশ কয়েকজন ক্লাস দেখেছিলাম, এখন দেখি যে এক একজন এক এক রকম করে, দু একজন তো ডেফিনেটলি আছে ট্রাই করে, আবার দু একজন আছে যে আর কি এটা না বলি, যাই হোক। তো যে যার মতো, যার যার ইয়ে তার তার, যার যার বিজনেস তার তার, আমারটা আমার কাছে ভালো, আরেকজন আরেকজন ভালো। তবে আমি মনে করি যে এটা মনে হয় সার্ভিসও দেওয়া যায়, কারণ এটা আমি ঢাকায় এক ভাই আছে, ওনার বিশাল কোচিং সেন্টার, আমি বলবো না, ঢাকায় তিনটা কোচিং সেন্টারের মধ্যে একটা নাম বললে চিনবেন, বা বলবো না এজন্য।
আচ্ছা বলেই দিই, শাফিন্স। আমি এটার অনলাইনে দেবো তো তো হ্যাঁ, তো শাফিন ভাই আমার অলমোস্ট এর আগের বার ওনার কোচিং আমি কাজ করতে গিয়েছিলাম, তো আমি 3-4 ঘন্টা বসে আমার সময় দিছে।
বুঝতে পারছি।
তো ওখানে আমি ছিলাম একমাত্র বাংলাদেশি, আর সবাই ইউকে ইউএসএ থেকে মোটামুটি ম্যাক্সিমাম হচ্ছে ইউকে তে 3-4 বছরের গ্রাজুয়েশন করা। আমি ঢাকা ইউনিভার্সিটি লিঙ্গুইস্টিক্স দেখে মনে হয়।
সব কি টিচার আছে? টিচার সব টিচার ছিল সব টিচার ছিল টিচার।
জি, টিচার নিয়োগের জন্য আর কি ডাকছিল। তো পরে আমার সম্ভবত ielts স্কোর নাই দেখে শাফিন ভাই একটু মাইন্ড করছে কিনা জানি না, আবার ভাবছে যে আমার আবার কোচিং আজ ছিল ওই সময়ও মাদারীপুরে।
ও।
তো এটা হইতে পারে, কারণ ওনার অলরেডি আরেকজন আছে যারা ওনার থেকে গিয়ে পরে আলাদা কোচিং সেন্টার দিয়েছে, এবং এটা উনি চায় না কোনোভাবেই যে মানে সবাই স্বাভাবিকভাবে এখন আমার স্টুডেন্ট যদি আমারটা নষ্ট করে আরেকটা করতে যায় তখন আমার তো একটু খারাপ লাগবে।
হ্যাঁ,
এই জিনিসগুলা হচ্ছে ইয়ে হয়েছে। তো শাফিন ভাই আমায় অনেক উৎসাহ দিছে এবং উনি ভালো মানুষ। কেউ যদি অফলাইনে করতে চায় মানে ঢাকায়, তাহলে আমি শাফিন ভাই তো ক্লাস সব ক্লাস করতে পারে না, কিন্তু শাফিন ভাই যদি ক্লাস করে তাহলে আমি এটা প্রেফার করি। আর জিনিসগুলো যদি ওনার তত্ত্বাবধানে হয়, মানে ভালো মানুষ, সোজা হিসাব। আমি পার্সোনালি ওনার কাছে কৃতজ্ঞ, আর আপনাদের কাছে তো কৃতজ্ঞই। তো স্কোর ভালো করবে না।
যাদের বেসিক ভালো তারা তারা বাসায় পড়তে পারবে আর কি, যাদের বেসিক ভালো আর কি মোটামুটি।
হ্যাঁ, বেসিক যাদের ভালো তাদের বাসায় বসেই বেশি সময় সময় দেওয়া উচিত সঠিক গাইডলাইন নিয়ে। তাতে সময় নষ্ট হয় কম, শারীরিক শরীরের উপর প্রেশার যায় কম, এবং পরে ভালো করা যায়। আর মানে যার কাছেই কোর্স করা হোক না কেন তাকে ফ্রিডম দেওয়া উচিত। যেমন আগে আমার স্টুডেন্টদের খেয়াল করেছি দু একজন করতো কি, যে ওরা মানে আমার এই যে দু একজন স্টুডেন্ট যারা ওরা মনে করে যে না ভাই এখন বাসায়, তাহলে ঢাকায় কোনো জব টব করে না, তাহলে হয়তো বা জব পায় না বা কিছু একটা করে না, এখন এই জায়গায় কি করবে। তো ও মানে একটা প্রবলেম ওর দেখেছি যে ওর কিছু জায়গায় সমস্যা হয়েছে, আমি ওরা বলতে পারি নাই। পরে আমি বলছি যে তোমার এই যে এই জিনিসটা এভাবে বোঝা ঠিক হয় নাই, তো তোমার কিন্তু ওই জায়গাগুলোই খারাপ হয়েছে যেগুলো মনে করছো না তুমি একা একা ট্যাকেল দেবা, ওইগুলো জায়গাগুলো তোমার প্রবলেম হয়ে গেছে অলরেডি। ও ঢাকায় আর একটা কোচিং থেকে করে এসে তারপরে আসছিল। মানে এরকমই হয়, কারণ বেশি পপুলার হয়ে গেলে, যেমন আমি যদি বেশি পপুলার হয়ে যাই, এখন আমার যদি 200 স্টুডেন্ট থাকে তাহলে কিন্তু সবার ক্লাস আমার নেওয়া সম্ভব না, অটোমেটিক্যালি ম্যাচ ঝামেলা হয়ে যায় তখন।
না,
টিচাররা যোগ্য থাকলেও কোচিং বড় হওয়ার ফলে আর ওভাবে সার্ভিস দিতে পারে না।
দে- সেটা দেখা যায় এক এক বছরের মধ্যে 200-300 স্টুডেন্ট নাই। সো সবার মানে কোয়েশ্চেন ঠিক মতো দিতে পারে না আর কি, কোয়েশ্চেন আনসারগুলো।
হ্যাঁ, তখন একটু ঝামেলা। তো আমাদের পরিকল্পনা আছে প্রাইসটা একটু বেশি রাখলেও যাতে বেশি স্টুডেন্ট না যায়, কারণ যারা পাইবে এরা যাতে ভালোভাবে পায়, এটা হচ্ছে কথা।
আমার মনে হয় আপনার প্রাইস খুব বেশি একটা, কারণ এটা যেহেতু 10 দিনে 2000 টাকা আমার ক্ষেত্রে রাখছেন আর কি আমার ক্ষেত্রে। তো ওটা মনে হয় না খুব বেশি একটা, কারণ আপনার প্রায় এক ঘণ্টার উপরে ক্লাস নিতেন।
এটা ওইটার প্রাইস আমাদের আপাতত 3000 টাকা ছিল আপনি যখন করেছেন তখনও কিন্তু। আর আমরা প্রথম দিকে আপনি অবাক হবেন যে আমরা একদম শুরুর দিকে ফুল ielts কোর্সটা 3050 টাকা রেখেছিলাম, ফুল ielts কোর্স 3 মাসের। কিন্তু আমি যখন শুরু করলাম দেখলাম যে এতে প্রচুর পরিশ্রম এবং সম্ভব না, পরে এটা আমরা তিন না করে এটা অলমোস্ট 10-এ নিয়ে গেছি।
আহ 3 মাসে আর কি, যেটা ফুল কোর্স সহ। তো এটা অনেক সময় অনেকে মনে করে যে অনলাইন হিসেবে বেশি, আবার অনেকে কম নেয়। তো আমরা চাচ্ছি যে একটু বেশি হইলেও যাতে সার্ভিসটা মোটামুটি দেয়া যায়, কমপক্ষে আমি স্যাটিসফাইড থাকি যে না, আমি দিতে পেরেছি কমপক্ষে যতটুকু ই করার।
অনেকে আবার মনে করে যে আমি অনলাইনে ক্লাস করব, আমার রাইটিং এর দেখা যায় ফিডব্যাক কে দিবে আর কি। তো ওই ক্ষেত্রে আমার মনে হয় কি যে অনলাইনে সম্ভব, কারণ আমি দেখা যায় রাইটিং লিখছি, আপনাকে দিচ্ছি, তো আপনার সাথে সাথে ফিডব্যাক দিচ্ছেন।
হ্যাঁ, এটা সম্ভব।
তো এটা একটা প্ল্যাটফর্ম অনলাইনে।
জি, এটা সবসময় হয়তো বা আপনার বেশি স্টুডেন্ট থাকলে এটা সবসময় সম্ভব হয় না, এটা একটা ঝামেলা হয় যে বেশি স্টুডেন্ট সবারটা পার্সোনাল ধইরা ধইরা কিছু সার্টেন জায়গায়, তাও টিচিং মেথড ঠিক থাকলে কাজ করা যায়। যাক, অনেক ক্ষণ হয়ে গেছে, মানে কত, প্রায় 10 মিনিট হয়ে গেছে নাকি বেশি, আরো বেশি মনে হয়।
10 মিনিট, 10 মিনিটে বেশি হয়েছে।
10 মিনিটের বেশি হয়েছে। যাক, thank you Mahin ভাই, অনেক অনেক ধন্যবাদ। আশা করি আপনি যদি কখনো মানে মনে হয় যে না আমার কিছু কথা বলা দরকার, তাহলে আবার আপনাকে আনবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই।
ভালো থাকবেন। Thank you, thank you very much.